নমস্কার, dorpon with Anjan YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। শেষ পর্যন্ত আলোচনায় হলো না বলা যেতে পারে। প্রশাসনের সঙ্গে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের যে আলোচনা হওয়ার কথা ছিল সেই আলোচনা হলো না, এবং আলোচনা না হওয়ার কারণ সবাই জেনে গেছেন। কিন্তু বিষয়টা হচ্ছে এটাই যে জুনিয়র ডাক্তাররা প্রশ্ন তুলেছেন যে সব জায়গায় যদি লাইভ হয় তাহলে কেন এই বৈঠক লাইভ হবে না? সুপ্রিম কোর্টে যখন শুনানি হচ্ছে এই মামলার তখন লাইভ হচ্ছে, মুখ্যমন্ত্রী যখন জেলা সফরে যান, প্রশাসনিক বৈঠক করেন, তার দলের এমএলএরা থাকেন, বিডিওরা থাকেন, অন্যান্য সরকারি আধিকারিকরা থাকেন, ডিএমএসপি এরা সব থাকেন, তখন সেটা লাইভ হয়, মানুষ দেখেন, তিনি ধমক দিচ্ছেন, সেটা লাইভ হয়। কিন্তু RG Kar-এর মতন একটা গুরুত্বপূর্ণ ঘটনা, জুনিয়র ডাক্তার যারা আন্দোলন করছেন তাদের কিছু নির্দিষ্ট দাবির ভিত্তিতে তাদের এই আন্দোলন, সেই আন্দোলন প্রশাসনের সঙ্গে আলোচনা কেন লাইভ হবে না? জুনিয়র ডাক্তাররা এই প্রশ্ন তুললেন। ঠিকই তো, যদি মুখ্যমন্ত্রী সব জায়গায় সব কিছু বৈঠক লাইভ করতে পারেন, গত 2011-র পর তিনি যতগুলো বৈঠক করেছেন তার অধিকাংশই তিনি লাইভ করেছেন, তাহলে এইটা লাইভ হবে না কেন? এটা তো মানে প্রশ্ন। যেখানে দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট এই মামলার লাইভ করছে, সুপ্রিম কোর্টে প্রধান জাস্টিসের ঘরে এই মামলার প্রতিনিয়ত লাইভ যখন শুনানি হয় লাইভ দেখতে পাচ্ছেন দেশের মানুষ, বিদেশের মানুষ পর্যন্ত, তাহলে এইরকম একটা গুরুত্বপূর্ণ বিষয় কেন মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা ডাক্তারদের লাইভ হবে না? এবং ডাক্তাররা বুঝিয়ে দিয়েছেন যে তারা কেন লাইভ চাইছেন এই মিটিংয়ের, কারণ তারা মুখ্যমন্ত্রীকে বিশ্বাস করতে পারছেন না বা প্রশাসনকে বিশ্বাস করতে পারছেন না। এক সিদ্ধান্ত হয়তো হবে, দেখা যাবে সরকার বলবে পরবর্তী ক্ষেত্রে যে না, এরকম কোনো সিদ্ধান্ত হয়নি। ফলে এই জায়গাটায় দাঁড়িয়ে জুনিয়র ডাক্তাররা যে দাবি করছেন সেই দাবির একটা নৈতিকতা আছে অবশ্যই বলা যায়। এবং তারা বলছেন যে সুপ্রিম কোর্টে লাইভ হলে তাহলে কেন সুপ্রিম কোর্টে সেই আন্দোলনের বিষয় নিয়ে যখন প্রশাসনের সঙ্গে বৈঠক হচ্ছে তা কেন লাইভ হবে না? এ প্রশ্নের মধ্যে তো কোনো ভুল নেই। তাহলে প্রশাসন কেন লাইভ করতে চাইছেন না, কিসের ভয়?
কি তারা মনে করছেন যে জুনিয়র ডাক্তাররা এমন কিছু বলে দেবেন প্রশাসন সম্পর্কে গোপন কথা, RG Kar সম্পর্কে গোপন কথা, এমন কাউর কাউর নাম বলে দেবেন লাইভে, যেটা প্রশাসনের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে, সরকারের পক্ষে প্রচণ্ড অস্বস্তিদায়ক হয়ে যাবে। তাই কি প্রশাসন লাইভ করতে চাইছেন না? এই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। এবং জুনিয়র ডাক্তাররা একদম নিশ্চিত যে তারা কোনোভাবে প্রশাসনের সঙ্গে লাইভ ছাড়া এই কোনো আলোচনায় বসবেন না। ফলে স্বাভাবিকভাবে আলোচনা হলো না, আলোচনা ব্যর্থ হলো। মুখ্যমন্ত্রী প্রায় দীর্ঘ সময় অপেক্ষা করেছেন আলোচনার জন্য। যখন মুখ্যমন্ত্রী আলোচনার কক্ষে অপেক্ষা করছেন, তখন বাইরে দাঁড়িয়ে, সেই ঘরের বাইরে দাঁড়িয়ে জুনিয়র ডাক্তাররা আলোচনার জন্য অপেক্ষা করছেন। ফলে দুপক্ষই আলোচনার জন্য অপেক্ষা করছেন, কিন্তু প্রশাসনের জেদাজেদিতে সেই আলোচনার একটা জায়গা ভেস্তে গেল। আমি গতকালের এপিসোডেই বলছিলাম যে সরকারকে অনেক বেশি সহনশীল হতে হবে এই সময়। থ্রেট বা অন্য কিছু করে এই আন্দোলনকে কিন্তু দমানো যাবে না। এটা শুধু পশ্চিমবঙ্গ বা শুধু RG Kar এর আন্দোলন নয়, এই আন্দোলন পশ্চিমবঙ্গের মা বোনেদের আন্দোলন। রাস্তায় নেমেছে মা বোনেরা তাদের নিজেদের সম্মান বাঁচানোর জন্য। এই আন্দোলন গোটা দেশে ছড়িয়ে গেছে, এই আন্দোলন বিদেশে ছড়িয়ে গেছে। ফলে অহেতুক বিতর্কে না গিয়ে প্রশাসনের উচিত ডাক্তারদের দাবি মেনে আলোচনার টেবিলে বসা এবং দ্রুত যতটা সম্ভব এই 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 বিষয়টিকে সমাধান করে আবার স্বাস্থ্য পরিষেবা যেরমভাবে চলছিল, মানে যেভাবে মানুষ চিকিৎসা পায় সেইভাবে চিকিৎসার কাজ যে জুনিয়র ডাক্তারদের ইনভলভ করা, এটা কিন্তু এই আন্দোলন কিন্তু জেদাজেদি করে কোনো লাভ হবে না। এটা কিন্তু পরিষ্কার জুনিয়র ডাক্তাররা বুঝিয়ে দিয়ে গেলেন। কারণ জুনিয়র ডাক্তারদের ওপরও তারা বুঝতে পারছেন যে তাদের দিকে তাকিয়ে রয়েছেন গোটা বিশ্বের মানুষ, দেশের মানুষ, রাজ্যের মানুষ। ফলে তাদের কোনো পদক্ষেপ যদি ভুল হয় তারা অ্যান্সারেবল হয়ে যাবেন। যেভাবে মানুষের ঢল নেমেছে আন্দোলনে, রাজপথে, কোনো সময় মানছে না, যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে দাঁড়িয়ে রাস্তায় বা বর্ষার জল ঠেকিয়ে মানুষ স্রোতের মতন এগিয়ে চলেছেন মিছিলে, মিটিংয়ে, সভায়, এ বিরল দৃষ্টান্ত। অন্যদিকে রাজনৈতিক দলগুলো তাদের কর্মকাণ্ড বজায় রাখছেন। ফলে স্বাভাবিকভাবেই এই আন্দোলনকে কিন্তু অন্য 10টা আন্দোলনের মতন গুলিয়ে ফেলা যাবে না। যে নারকীয় ঘটনা ঘটেছে এবং তারপর প্রমাণ লোপাটের জন্য যে নারকীয় ঘটনা ঘটেছে, প্রশাসনের প্রধান ব্যক্তি হিসাবে তিনি এগুলো জানতেন না, এ কথা বলবার কোনো অবকাশ থাকে না। এবং সত্যি সত্যি যারা এই ঘটনা ঘটিয়েছিলেন, হাসপাতালের সুপার থেকে শুরু করে অন্য যারা আছেন অ্যাডমিনিস্ট্রেশনে, তারা বদলি হয়ে পরবর্তী জায়গায় পর্যন্ত তাদের চাকরির জায়গা হয়ে গেছে, অথচ তাদের কোনো শাস্তির ব্যবস্থা হয়নি এই ঘটনায়। ফলে মানুষের বিশ্বাসযোগ্যতা সরকারের ওপর, মুখ্যমন্ত্রীর ওপর কার্যত চলে গেছে। ফলে এই বিতর্কের মধ্যে প্রশাসনের না গিয়ে বরঞ্চ উচিত আরও সহনশীল হয়ে, আরও মানুষকে ভুল বার্তা না দিয়ে, মানুষকে থ্রেট না করে, যেটা সাধারণত সরকারের প্রধান হিসাবে করে থাকেন 2011 সালের পর থেকে আমরা দেখতে পাচ্ছি, সেই সব পথে না গিয়ে বরঞ্চ সহনশীলতার সঙ্গে এই আন্দোলন মোকাবিলা করুক। এটা কিন্তু ঘটনা যে আজকের ওই আরজি করে এই নবান্নের ওই সভাঘরে একা বসে থাকতে মুখ্যমন্ত্রীকে দেখে মনে হচ্ছিল যে সিঙ্গুরেও একসময় তিনি এইভাবে তদানীন্তন মুখ্যমন্ত্রীকে এইভাবে তিনি অনেক শর্ত চাপিয়েছিলেন, মিটিং করতে গেলে এই করতে হবে, মিটিং করতে গেলে ওই করতে হবে। তখনকার মুখ্যমন্ত্রী তার মিটিংয়ের জন্য অপেক্ষা করেছেন, তিনি আসেননি। সেই সময় বিরোধী দলের নেতা যিনি ছিলেন, এই মুহূর্তে তিনি হাজতে, পার্থ চ্যাটার্জি, তিনিও আসেননি। মুখ্যমন্ত্রী বসেছিলেন, শিল্পমন্ত্রী বসেছিলেন সেই সময় রাজ্যে যারা ছিলেন। ফলে আসলে সেই পরিস্থিতি বোধহয় ঘুরে আসে। আজকের মুখ্যমন্ত্রীকে দেখে আমার সেটাই মনে হলো সেই সময়ের কথাগুলো, যে একেই বলে দেখ কিরম লাগে। একটা কথা আছে না যে একেই বলে বোধহয় দেখ কিরম লাগে। দীর্ঘদিনের সাংবাদিকতা করার সূত্রে সেই সময় দেখেছি মহাকরণ, রাজভবন কিভাবে অপেক্ষা করেছেন সবাই, মন্ত্রিসভার সদস্য, মুখ্যমন্ত্রী নিরুপম সেন, রাজ্যের মানুষ অপেক্ষা করেছেন সিঙ্গুরের যাতে একটা সঠিক দিশা আলাপ আলোচনায় মিটে যায়। কিন্তু তখনও মুখ্যমন্ত্রী হাজার শর্ত, বিরোধী দলনেতা হিসাবে প্রধান মমতা ব্যানার্জি হাজার শর্ত চাপিয়েছেন। ফলে অনেক সময় সেই শর্ত ভেস্তে গেছে, অনেক সময় সেই শর্ত মেনে নিলেও পাল্টা শর্ত চাপিয়েছেন। এরকম অনেক কাণ্ড সেই সময়কার ঘটনার কথা মনে পড়ছিল। ফলে স্বাভাবিকভাবে আজকে মুখ্যমন্ত্রীকে একা ওই ঘরে বসে থাকতে দেখে মনে হচ্ছিল সেই দিনের ঘটনাগুলো, 2008, 7, 8, 9 সেই সব ঘটনাগুলো মনে হচ্ছিল। ফলে এটাই আর কি ভাগ্যের পরিহাস ফিরে আসে। মমতা ব্যানার্জি নিজেকে যেরকমভাবে বডি ল্যাঙ্গুয়েজে রাখতে চান, সেখানে দাঁড়িয়ে এরকমভাবে একা ঘরে বসে থাকা এবং বাইরে দাঁড়িয়ে তার প্রস্তাবকে কার্যত নাকচ করে দিয়ে 30 জন জুনিয়র ডাক্তাররা বাইরে অপেক্ষা করা, এ বিরল দৃশ্য, মানে এ ভাবা যায় না।
বলা যেতে পারে। যাই হোক, সবাই চায় যে একটা সুষ্ঠু মীমাংসার পথে হোক, দোষীরা গ্রেপ্তার হোক, তদন্ত ঠিকভাবে চলুক। দুপক্ষই অনড় রয়েছেন। মুখ্যমন্ত্রীও হয়তো আদালতে দেখাবেন যে তিনি অপেক্ষা করেছেন, ছাত্ররাও আদালতে দেখাবেন যে তারাও বাইরে অপেক্ষা করেছেন, এবং কী নিয়ে এই বৈঠক হলো না তাও ব্যাখ্যা হয়তো দুপক্ষই আদালতে দেবেন। সে তো আদালতের বিচার করবেন, ওটা আদালতের বিষয়। কিন্তু মানুষ দেখল যে এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে একা ঘরে রেখে বৈঠকে না যাওয়া, জুনিয়র ডাক্তাররা সেই হিম্মত দেখিয়ে দিলেন এবং কার্যত মুখের ওপর জবাব বলে না, অনেকটা সেই রকম জবাব হয়ে গেল আজকের এই ঘটনা। তারা আবার আন্দোলনে ফিরে গেলেন। ফলে পুরনো দিনের হয়তো কথা মনে পড়বে অনেকেরই। আমার নিজের ধারণা মুখ্যমন্ত্রীরও বোধহয় মনে পড়েছে এইসব কথা, তিনিও একসময় এই পথ নিয়েছিলেন। ফলে আজকে তাকে প্রশাসনের মুখ্যমন্ত্রী হিসাবে তাকেও আজকে সেই জিনিস দেখতে হচ্ছে যা তিনি আগে করেছিলেন। আজকের এপিসোড এইটুকুই, পরের এপিসোডে অন্য বিষয় নিয়ে আসছি। ধন্যবাদ।